মানুষে তো হাটত আসতে পারতেছে না।
কুড়িগ্রামের রৌমারী হাটে প্রতি বছর সুপারি মৌসুমে কোটি টাকার সুপারি উৎপাদন হয়ে থাকে। জেলার অন্যতম বৃহৎ সুপারি হাটে বিক্রি হয় কোটি টাকার সুপারি। সরবরাহ হয়ে থাকে দেশের বিভিন্ন হাট বাজারে। সপ্তাহে দুদিন শুক্রবার ও সোমবার বসে এই হাট। আঠাশ এপ্রিল সকালে সরজমিনে বাজার ঘুরে দেখা যায় হলুদের সমারোহ। বাজারে বিক্রেতা ও ক্রেতার সমাগমও চোখে পড়ার মতো। সকাল থেকেই বিভিন্ন এলাকা থেকে মোটরসাইকেল, ভ্যান, বাইসাইকেলে করে বস্তা ভর্তি সুপারি নিয়ে হাটে আসছেন গৃহস্থ ও ব্যবসায়ীরা। চলছে দর কষাকষি, বিক্রিও হচ্ছে খুব। পাইকাররা সুপারি ক্রয় করে নিজেদের গদিতে স্তূপ করে রাখছেন। এই সুপারি আবার বাছাই এবং চূড়ান্ত গণনা শেষে বস্তা ভর্তি করতে কাজ করছেন পাইকারদের শ্রমিকরা। রৌমারী উপজেলার চাহিদা মিটিয়ে পাইকারি ব্যবসায়ীদের মাধ্যমে সুপারি ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় সরবরাহ করা হয়। এছাড়া উপজেলায় চরশৌলমারী, টাপুরপুর, বাইটকামারি, দাঁতভাঙ্গা, বড়াইকান্দি ও যাদুরচর বাজারেও সুপারি বিক্রি হয়। চাহিদা ভালো থাকায় দামও ভালো পাচ্ছেন বিক্রেতারা। কুড়িগ্রাম জেলার অন্যতম অর্থকারী ফসল বর্তমানে সুপারি। সুপারি উৎপাদনের জন্য বিখ্যাত এই জেলা।